আইসোস কে? যে নাগরে হাত ধরে গেছিলি তার সাথে থাক, আবার আসছিস কেন এখানে মুখ পুড়ি?
শোনো রাজির মা, আর কোনো কথা না, তোমার পুতেরে অক্ষণে ফোন করে জানাই দাও তোমার বউয়ের ফোনের কথাটি। আরে বাবা তুই হ্যাঁ হঠাৎ করে?
আরে বাবা, কাউকে কোনো কিছু না জানিয়ে তুই চলে আসলি বাবা।
আসলে হয়েছে কি মা, আমি ভাবছিলাম তোমাদেরকে সারপ্রাইজ দিব, তোমরা খুব অবাক হয়েছো তাই না?
অবাক তো হওয়ারই কথা বাবা।
আচ্ছা বাবা মা সবই বুঝতে পারলাম, কিন্তু সুমিতার চেহারাটা এমন দেখা যাইতেছে কেন? ওরে কি তোমরা শান্তি দাও নাই? বকাবকি করছো বাবা?
বাবা কি কমু তোরে ক, তুই তো বিদেশে আসিলি, তুই কষ্ট পাবি তাই জানাই নেই তোরে। ওরে শান্তিতে রাখতে যাইয়া বাবা আমরা যে কত শান্তি ভোগ করছি আর অশান্তিতে আছি তোরে কই নেই বাজান, আমরা নিজেরই এখন অশান্তিতে আছি।
আসলে মা কি হয়েছে সবকিছু আমারে খুলে বলো তো।
বাজান তোরে আর কি কমু বাজান, তোর পাঠানো টাকা পাইয়া ওর তো সবজি জমে গেছিল। ওর সুজন নাগর আছে না, ওই সুজন নাগরের সাথে ঘরের জিনিসপত্র যা ছিল বাজান সব নিয়ে পালাইছিল। আর ওর নাগর আছে না, ওর নাগর জিনিসপত্র নিয়ে ওরে ফালাইয়া চলে গেছে। আমারও বেহের মতো আমগো বাড়িতে আইছে, বুঝছস বাজান? এইবার চিন্তা কর, ওরে তো আমরা মাইয়ার মতো জানতাম, ওরে আদর যত কোনোটা কমতি করিনি বাজান, বুঝছস বাজান? কি কমু, তুই বাইরে থাকস বাজান, তুই কষ্ট পাবি দেখে তোরে কই নেই বাজান।
সুমিতা, এখন মা যা কইলো সব কি সত্য? সত্যি কি তুমি আমারে চাইরা ওই সুজনের সাথে ঘর করতে গেছিলা?
বিশ্বাস করো, আমি বুঝতে পারিনি সুজন আমাকে এভাবে ঠকাবে।
তার মানে আমি বিদেশে এত কষ্ট করে এতদিন যা সম্পদ জমাইছিলাম সব সম্পদ কি ওই সুজন নিয়ে পালাইছে? আচ্ছা শোনো, যা হওয়ার হয়েছে, তুমি সুজনরে ক্ষমা করে দাও।
কি বলছো তুমি? ও আমার ভালোবাসার সুযোগ নিয়ে আমাকে ঠকিয়েছে, আমার সব টাকা পয়সা সোনা গয়না নিয়ে পালিয়েছে। ওর মতো প্রতারককে আমি কখনোই ক্ষমা করবো না।
মুখপুরি, তুই কোন সাহসে তুই আমার বাড়িতে আইছস আবার? আর তুই ভাবলি কি কিনা আমার সরলতার সুযোগ নিয়ে এত ভালোবাসার পরও তুই আমার সাথে ছলনা করবি আর তা আমি মাইনা নিমু? মিথ্যাবাদী, যা করার করছস, এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, আমার চোখের সামনে তো দূর হয়ে যাবি, আর নয়তো আমি এক তোর করলাম আমি আগলা করে ফেলবো। তুই হাজারো নারীর অভিশাপ, তোর মতো নারীর কারণে হাজারো প্রবাসী সুখের সংসার ভেঙে যায়। যা বের হ আমার বাড়ি থেকে, যা।